ঋণ মুক্ত করতে ভারত গৌরী এবার দমদমেতে।
যেমন করে বড় বড় শিল্পপতিদের লোন মুক্ত হচ্ছে, তেমন করে গরিব মানুষের লোন মুক্ত হতে চাই,
হতে চাই, হতে চাই।
ব্যবসায়ীদের ঋণ মুক্ত করতে চাই,
করতে হবে, করতে হবে।
যেমন
24x7 News Bengal আপনারা দেখছেন। 28শে মে অখিল ভারতীয় পরিবার পার্টির পক্ষ থেকে নির্দল প্রার্থী গৌরী বিশ্বাসের সমর্থনে এক র্যালির তারা আয়োজন করেছে, সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
মানুষ এবার জোটবদ্ধ লাঠি চিহ্নে ভোট দিতে। 1 তারিখে সবাই সকাল সকাল বুথে যান, লাঠি চিহ্নে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? কারণ জানেন, আজকে গোটা ভারতবর্ষ জুড়ে ঋণ মুক্ত ভারত অভিযান। আপনারা সবাই জানেন, লকডাউনে প্রত্যেকের রুটি রুজি চলে গেছে, চাকরি চলে গেছে, ব্যবসা বন্ধ হয়ে গেছে, কিন্তু তাদের লকডাউনের পূর্বে নেওয়া যে লোন, তার যে ইএমআই, সেটা তারা দিতে পারছেন না। অনেকে সুইসাইড করছেন, অনেকে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছেন। তো এই যাদের ঋণে জর্জরিত যারা, তাদের জন্য গৌরী বিশ্বাস আজকে বিগত 2 বছর ধরে আমাদের কেন্দ্রে যে সরকার আছে সেই সরকারের সাথে লড়াইটা চালিয়ে যাচ্ছেন। যখন অনেক চেষ্টার পর প্রায় 20 লাখ আবেদন ভারত সরকারের কাছে জমা করার পরেও যখন ভারত সরকার তাদের লোন মাফের জন্য কোনো উদ্যোগ নেননি, সেই মুহূর্তে গৌরী বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন যে এই 2024-এর লোকসভায় উনি আপনাদের প্রতিনিধি হয়ে এই দমদম লোকসভা থেকে উনি পার্লামেন্টে গিয়ে প্রাইভেট বিল পাস করিয়ে আপনাদের লোনটাকে মকুব করাবেন।
ঋণমুক্ত ভারত গড়ার লক্ষ্যে আসন্ন লোকসভা নির্বাচনের লাঠি প্রতীক চিহ্নে দমদম লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী গৌরী বিশ্বাসের সমর্থনে অখিল ভারতীয় পরিবার পার্টির পক্ষ থেকে দমদম লোকসভার অন্তর্ভুক্ত পানিহাটি, বরানগর, দমদম ইত্যাদি বিভিন্ন জায়গা ঘুরে চলল দলীয় সমর্থকদের সাথে প্রার্থী গৌরী বিশ্বাসের উপস্থিতিতে নির্বাচনী প্রচার।
এই দিন প্রচারে তারা এলাকাবাসীর উদ্দেশ্যে জানান, সাধারণ মানুষকে ঋণমুক্ত করতে তাদের এই রাজনৈতিক লড়াই। কেন্দ্রীয় সরকারের লকডাউন ঘোষণার পর যেসব সাধারণ মানুষ ঋণের জালে জর্জরিত হয়ে পড়েছে, অথচ তাদের ঋণ পরিশোধের সামর্থ্য নেই, তাদের হয়ে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ঋণ মকুব করাই তাদের লক্ষ্য। তারা এও বলেন যে কেন্দ্রীয় সরকার যদি দেশের বড় বড় শিল্পপতি আদানি আম্বানি হাজারো কোটি টাকা ঋণ মকুব করতে পারে, তাহলে সাধারণ মানুষের কেন নয়, এমনটাই তারা দাবি তোলেন। এরপর তারা লাঠি চিহ্নে গৌরী বিশ্বাসকে ভোট দানেরও আবেদন করেন জনসমক্ষে। এই দিন প্রচারে প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন পার্টির ওয়েস্ট বেঙ্গলের দায়িত্বে থাকা নেতৃত্ব দেবনারায়ণ মণ্ডল, শাশ্বতী বিশ্বাস সহ অন্যান্যরা।
আজ অর্থনৈতিকভাবে আমাদের দেশ ভেঙে পড়েছে, সাধারণ মানুষ লোনে জর্জরিত, সাধারণ মানুষ দিশেহারা যে তারা লোনের জন্য কি করবে বুঝতে পারছে না। তো সেই জন্য তাদের অবলম্বন চাই। আর আমাদের এই লাঠি হচ্ছে সব থেকে অবলম্বন, যেটা এই অবলম্বন বাঁচাতে পারে আর ঋণ মুক্ত করতে পারে সারা ভারতবর্ষকে। কি করে করবে? যদি আমরা জিতে পার্লামেন্টে যাই, পার্লামেন্টে গিয়ে আমাদের একটাই এজেন্ডা, সেটা হচ্ছে যে লোন মুক্ত করানো। প্রাইভেট মেম্বার বিল পাশ করিয়ে আমরা এক একজনের লোন মুক্ত করাবো, এটাই হচ্ছে আমাদের এজেন্ডা। আর এই আমাদের দাবি তো এটাই ছিল সরকারের কাছে যে সরকার যদি বড় বড় শিল্পপতিদের লক্ষ কোটি টাকা লোন মুকুব করতে পারে, তাহলে সাধারণ মানুষের কেন লোন মুকুব হবে না? আর সাধারণ মানুষের এটা রাইট, যখন গরিবদের কথা আসে তখন সরকার কেন চুপ করে থাকে? যেখানে 25 লক্ষ কোটি টাকা সরকার মুকুব করেছে এই 12 বছরে, আর সেখানে এসে আমাদের কাছে জমা পড়েছে মাত্র 20 লক্ষ, 20 লক্ষ ডেটা আমাদের কাছে রয়েছে। এই 20 লক্ষ ডেটার তাদের স্ট্যাটাসটা কি? 35,000, 40,000 বা 1 লাখ, 2 লাখ, 10 লাখ, 1 কোটি, 5 কোটি, আর সেই টাকা কেন মুকুব হচ্ছে না? তো সরকারের কাছে আমরা আবেদন করেছি, আপনাদের সহযোগিতা চাই। যারা আমাদেরকে শুনছেন এবং দেখতে পাচ্ছেন, এক তারিখে বুথে যাওয়ার আগে একবার চিন্তা করুন যে বড় বড় শিল্পপতিদের যদি লোন মুক্ত হতে পারে, তাহলে আপনাদের লোন কেন মুক্ত হবে না? আর একবার চিন্তা করুন যে সাধারণ মানুষের কাছে যদি টাকা না আসে, তাহলে আমাদের দেশের অর্থনৈতিকভাবে কোনোদিনও স্বাবলম্বী হবে না। স্বাবলম্বী হতে গেলে সাধারণ মানুষের কাছে, গরিব মানুষের কাছে টাকা আসা চাই, তাদের পারচেজিং ক্যাপাসিটি চাই। আর সেই জন্য আপনাদের অবলম্বন হচ্ছে একমাত্র এই লাঠি। এই লাঠি চিহ্নে ভোট দিয়ে 10 নম্বর বোতাম টিপে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন।
আপনাদের মূল লক্ষ্য কি এই ইলেকশনে?
আমাদের মূল লক্ষ্য এই নির্বাচনে যে সাধারণ মানুষ যারা লকডাউনের পর যাদের রুটি রুজি চলে গেছে, চাকরি চলে গেছে, ব্যবসা চলে গেছে, যাদের ইনকাম বন্ধ হয়ে গেছে, তাদের যে লকডাউনের আগে যে লোনটা ছিল সেই লোনের ইএমআইটা দিতে পারছে না, সেই লোকগুলো খুব অসহায়, কেউ সুইসাইড করছে, কেউ বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। তো তাদের লোনটাকে মাফ করতে হবে, এটাই আমাদের মেন দাবি। একটাই এজেন্ডা নিয়ে আমরা এই নির্বাচনে জনগণের কাছে, দমদমবাসীর কাছে আজকে এসছি। আমাদের একটাই এজেন্ডা, যে লোন যাদের আছে তাদের লোনটাকে মাফ করতে হবে। যেভাবে আদানি আম্বানির হাজার হাজার কোটি টাকা লোন সরকার মাফ করেছে, ঠিক সেইভাবে সাধারণ মানুষের 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকার যে লোন আছে সেই লোনটাকে মাফ করতে হবে। এই দাবি নিয়ে আমরা এবার নির্বাচনে নেমেছি এবং শুধু আমরা এই নির্বাচনে নেমেছি অন্য প্রার্থীদের মতো নয়, আমাদের প্রার্থী এপিটোপিট করে লিখিতভাবে এপিটোপিট করেছে যে যদি সে লোন মাফ না করতে পারে তাহলে সে পদত্যাগ করবে। এবং একমাত্র 543টা সিটে একমাত্র দমদম লোকসভার প্রার্থী গৌরী বিশ্বাস এটা এপিটোপিট করে লিখিতভাবে জানিয়েছেন যে তিনি যদি লোনটা মাফ না করতে পারেন, করাতে পারেন, তাহলে তিনি পদত্যাগ করবেন লোকসভা পদ থেকে। ঋণমুক্ত করতে ভারত, গৌরী এলো দমদমেতে, মানুষ এবার জোটবদ্ধ লাঠি চিহ্নে ভোট দিতে।
সাধারণ মানুষকে ঋণমুক্ত করতেই তাদের এই রাজনৈতিক মঞ্চে অবতরণ, এমনটাই তারা জানালেন। আর সব খবরের জন্য দেখতে থাকুন 24x7 news Bengal.